বাংলাদেশে Google Pay release হওয়ার পর থেকে এই Google Pay এবং গুগল ওয়ালেট নিয়ে পাবলিকের মধ্যে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়েছে এবং এটা নিয়ে বেশ কিছু রং ইনফরমেশন অনেকে পেয়েছে। পাশাপাশি কোনটার কী কাজ বা গুগল ওয়ালেট আমরা কীভাবে ব্যবহার করব এবং কোন কোন ব্যাংকের কার্ড আপনি এখানে অ্যাড করতে পারবেন। আর যদিও আমরা অলমোস্ট অনেকে জানি আর সিটি ব্যাংক ছাড়া বাকিগুলো অ্যাড করা যাচ্ছে না, বাট তারপর আপনি চাইলে অন্য কিছু কার্ডও আছে, ক্রিপ্টো কার্ড, যেগুলো এখানে অ্যাড করে বাংলাদেশে আপনি ক্রিপ্টোতে পেমেন্ট করতে পারবেন। সো যদি আপনি বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি কার্ড নিয়ে যে কোনো টাইপের লেনদেন করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই ভিডিওটি হেল্প করবে। তো আমাদের মেইন যে প্রবলেম সেটা হচ্ছে Google Pay এবং গুগল ওয়ালেট কোনটা কি বা কোনটা আমরা মূলত ব্যবহার করব, এটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন। ওয়েল, Google Pay এবং গুগল ওয়ালেট দুইটা টোটালি ডিফারেন্ট একটা অ্যাপ, সেম না মোটেও। যদিও 2022-এর পূর্বে পর্যন্ত এটা সেম ছিল, বাট পরবর্তীতে এটাকে দুইটা আলাদা ভিন্ন অ্যাপে নেওয়া হয়েছে। গুগল পেটা হচ্ছে লাইক বিকাশ, নগদ, রকেটের মতো, যেটার মাধ্যমে আপনি যে কোনো সময় লেনদেন করতে পারবেন। বাট এখানে বিকাশ নগদটা হচ্ছে শুধুমাত্র আমাদের দেশে ইউজ করতে পারবো, বাট Google Pay যেটা, এটা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো প্লেসে যে কোনো জায়গাতে ব্যবহার করা যাবে এবং ওখানে ডলার ইনভেস্টমেন্টের কোনো বিষয় নেই। ওইটা ইউজ করতে পারলে আমরা যে কোনো প্লেসে যে কোনো জায়গাতে এটাতে পেমেন্ট করতে পারতাম। বাট যেহেতু এটা আমাদের এখানে অ্যাভেলেবেল না বা এটা এখনো অ্যাপ্রুভ হয় নাই, তো এটা নিয়ে আলোচনা করার কোনো মানে নেই। গুগল ওয়ালেট জাস্ট একটা এমটি মানি ব্যাগের মতো, এখানে কিছুই থাকে না। এটা মূলত আপনার যে ব্যাংকের কার্ডগুলো আছে, ফর এক্সাম্পল আমার কাছে বেশ কিছু ব্যাংকের কার্ড রয়েছে, এই কার্ডগুলো আমাকে সবসময় ক্যারি করতে হয় কোথাও গেলে। ইনকেস কোথাও প্রয়োজন পড়লে আমি পার্টিকুলার যে কোনো একটা কার্ড ব্যবহার করতে পারবো বা যখন যেটা প্রয়োজন ব্যবহার করতে পারি। তো আমি যখন গুগল ওয়ালেট ব্যবহার করবো তখন আমাকে এতগুলো কার্ড ক্যারি করে কোথাও নিতে হবে না, জাস্ট আমার হাতে মোবাইলটা থাকলেই যথেষ্ট। আমার এই প্রতিটা কার্ডের ইনফরমেশন আমি গুগল ওয়ালেটে অ্যাড করবো। অ্যাড করে যেই সকল পজ মেশিনের মধ্যে NFC টেকনোলজির মাধ্যমে পেমেন্ট করা যায়, ওই সকল প্লেসে আমরা মোবাইল দিয়ে পেমেন্ট করতে পারবো। জাস্ট আমাদের এই মোবাইলটাকে ওই পজ মেশিনের উপর রাখতে হবে, তাহলে পেমেন্টটা হয়ে যাবে। আমাকে এই 4-5টা কার্ড ক্যারি করার কোনো প্রয়োজন নেই। তার পাশাপাশি এখানে সিকিউরিটি বিষয়টা অনেক স্ট্রং। নর্মাল যে আপনি একটা কার্ড নিয়ে কোথাও যান পেমেন্ট করার জন্য, আমাদের কার্ডের মধ্যে কিন্তু নাম্বার দেওয়া থাকে, সিভিভি নাম্বার দেওয়া থাকে এবং এক্সপায়ার ডেট উল্লেখ করা থাকে। আপনি কোনো শপে গিয়ে কাউকে দিলেন কার্ডটা পজ মেশিনের মধ্যে সোয়াইপ করার জন্য, সেক্ষেত্রে যদি ওই ব্যক্তি খুব শার্প হয়ে থাকে চাইলে আপনার নাম্বারটা মনে রাখতে পারবে, বা যেই সকল কাউন্টার উপর সিসি ক্যামেরা থাকে ওই সিসি ক্যামেরা কিন্তু সব কিছু রেকর্ড হচ্ছে। ওরা চাইলেই আপনার এই কার্ডটা পরবর্তী অ্যাক্সেস নিয়ে আপনার কার্ড দিয়ে যে কোনো কিছু করা যাবে। এটা সিকিউর একটা বিষয়। I know সব কার্ড দিয়ে করা যাবে না, এখানে মোবাইল দিয়ে কনফার্মেশনের বিষয় থাকে, SMS এর কোডের বিষয় থাকে। বাট ফর এক্সাম্পল আমি ডুয়াল কারেন্সি কার্ড ব্যবহার করছি, আমার কাছে দুইটা ডুয়াল কারেন্সি কার্ড রয়েছে, একটা হচ্ছে সাউথ ইস্টার, একটা হচ্ছে ইউসিবির, এবং এই দুইটা কার্ডের মধ্যে সব ধরনের সিকিউরিটি অফ করা আছে। কারণ ইন্টারন্যাশনাল লেনদেন করতে গেলে আপনি যখন অনলাইন থেকে কিছু পারচেস করতে যাবেন তখন কিন্তু এই কোড ভেরিফিকেশন অপশন সবসময় থাকে না। যদি আপনার এই অপশন অন করে রাখেন আপনি সব জায়গাতে এই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন না। তো আমাকে বাধ্য হয়ে এগুলো অফ করে রাখতে হয়েছে। সো আমার এই কার্ডের ইনফরমেশন যদি সামহাও ওই ব্যক্তি জানতে পারে, তাহলে খুব সহজে আমার এই কার্ড থেকে ফান্ডগুলো বের করতে পারবে। মূল কথা হচ্ছে আপনার এই কার্ডের ইনফরমেশন ওরা ইজিলি পেয়ে যাবে, বা পজ মেশিনে পজ করলে কিন্তু আপনার কার্ডের ডিজিটগুলো ওখানে উল্লেখ করা থাকে। বাট আপনি যখন গুগল ওয়ালেটের মাধ্যমে কোথাও পেমেন্ট করবেন, গুগল ওয়ালেট একটা ভার্চুয়াল নাম্বার ক্রিয়েট করবে, ওই ভার্চুয়াল নাম্বারটা ওখানে শো করবে। আপনার ব্যাংকের অ্যাকচুয়াল যে ইনফরমেশনগুলো আছে ওইটা কিন্তু ওরা জানতে পারবে না। তো এখানে কন্ট্যাক্টলেস অবস্থায় আপনি খুব সহজভাবে যে কোনো জায়গাতে স্মুথলি পেমেন্ট করতে পারছেন এবং আপনার ইনফরমেশনগুলো এখানে হাইলি সিকিউরভাবে ইনক্রিপ্টেড করা থাকবে। চাইলেও কোনো ব্যক্তি এখান থেকে ওই ডাটাগুলো বের করতে পারবে না। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু মাত্র গুগল পেটা এনাবল করা হয়েছে, সেই ক্ষেত্রে আপনি সব জায়গাতে ইজিলি অ্যাক্সেস নিতে পারবেন না বা সব জায়গাতে এটা ইউজ করতে পারবেন না। এখন যে সকল সুপার মার্কেট বা সুপার শপের মধ্যে ওই টাইপের পজ মেশিন রয়েছে যেখানে গুগল পেটা সাপোর্ট করবে, সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। আর কারেন্টলি বাংলাদেশে অ্যাজ I said শুধুমাত্র আপনি সিটি ব্যাংকের যে কার্ডটা আছে এবং সিটি ব্যাংকের ভিসা কার্ডটা শুধু এখানে আপনি অ্যাড করতে পারবেন, অ্যাড করে ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্য কোনো কার্ড ব্যবহার করা যাচ্ছে না। বাট যদি ক্রিপ্টোতে লেনদেন করতে চান সেক্ষেত্রে রেডুট পে যে ভার্চুয়াল কার্ডগুলো রয়েছে বা টেবু যে ভার্চুয়াল কার্ড রয়েছে, আপনি চাইলে ওইগুলো এখানে অ্যাড করে আপনি ব্যবহার করতে পারেন। বাই the way, একটা বিষয় বলে রাখা ভালো, আপনারা যারা অ্যাপল ইউজ করছেন তারা কিন্তু এই মুহূর্তে ইউজ করতে পারবেন না। অ্যাপলের মধ্যে Google Pay সাপোর্ট করে না, এটাতে আপনাকে অ্যাপল ওয়ালেট যেটা আছে ওইটা ইউজ করতে হয়। ওই অ্যাপল ওয়ালেট আবার বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা আমি দেশের বাইরে গিয়ে ইউজ করেছি, ওখানে প্রপারলি কাজ করেছে। তো বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু আমরা গুগল ওয়ালেট পাচ্ছি, সেই ক্ষেত্রে গুগল ওয়ালেটে ব্যবহার করতে হবে। অন the other hand বাংলাদেশের ম্যাক্সিমাম পাবলিক 20 থেকে 30 হাজার রেঞ্জের যে মোবাইলগুলো আছে এটাই ম্যাক্সিমাম পাবলিক ব্যবহার করে। এবং এই রেঞ্জে যেসব ডিভাইস রয়েছে এদের মধ্যে অনেক ডিভাইসে এনএফসি সাপোর্ট রয়েছে, আবার কিছু ডিভাইসে নাই। এখন যদি আপনারটা এনএফসি থাকে তাহলে আপনি এই গুগল ওয়ালেট ব্যবহার করতে পারবেন, যদি এনএফসি না থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন না। যদিও গুগল ওয়ালেটের মধ্যে এই ব্যাংকের কার্ড ছাড়াও প্লেন টিকিট, এয়ার টিকিট বা যে মেট্রো রেলের টিকিট রয়েছে, এই সকল ফাংশনটা আমরা অ্যাড করে রাখতে পারবো। যদিও এগুলো এখনও ইনক্লুড হয় নাই, হয়তো ডে বাই ডে এগুলো ইনক্লুড করা হবে। তো এখন আপনার ডিভাইসের মধ্যে কীভাবে গুগল ওয়ালেট ব্যবহার করবেন এবং একটা কার্ড কীভাবে অ্যাড করতে হয় আর সেটা আমরা প্র্যাকটিক্যালি এখন দেখবো। আর যেহেতু আমার কাছে সিটি ব্যাংকের কার্ড নেই, বাট আমার কাছে রেডুট পে ফিজিক্যাল কার্ড রয়েছে, এটা ইউজ করতে পারি। যদিও আমি এটা ইউজ করবো না, আমি আপনাদের ভার্চুয়াল কার্ড অ্যাড করে দেখাবো, যেহেতু ম্যাক্সিমাম পাবলিক ভার্চুয়াল কার্ডে ব্যবহার করেন। এবং সেম প্রসেসে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের কার্ডও ব্যবহার করতে পারবেন যখন সেগুলো এনাবল করা হবে। ওয়েল, আপনাকে প্রথম প্লে স্টোর থেকে গুগল ওয়ালেট যেটা সেটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসবেন, তারপর গুগল ওয়ালেটে সার্চ করবেন, এটা উপরে চলে আসবে, জাস্ট ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করার পর আপনার একটা জিমেল অ্যাকাউন্ট এখানে কানেক্ট করতে হবে। যেহেতু আমি অলরেডি একবার জিমেল অ্যাকাউন্ট কানেক্ট করেছি তাই পুনরায় কানেক্ট করতে হয়নি, জাস্ট অটোমেটিকভাবে কানেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু ওয়ালেট ফাংশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপর উপরে রয়েছে পেমেন্ট কার্ড, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ কার্ড ও ডেবিট কার্ড রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। ওয়েল, এখানে আসার পর আপনাকে বলতেছে কার্ডটা স্ক্যান করার জন্য। যখন বাংলাদেশের ব্যাংকে কোনো একটা কার্ড ইউজ করবেন তখন আপনাকে এইভাবে ধরে স্ক্যান করতে হবে, বা যেহেতু আমার এগুলো কাজ করবে না তাই এটা দেখাচ্ছি না। তার নিচে দেখেন বরাবর লেখা আছে এন্টার ডিটেলস ম্যানুয়ালি, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এখানে বলছে কার্ডের যাবতীয় ডিটেলস টাইপ করার জন্য। তা আপনাকে অবশ্যই কার্ড নাম্বার, তারপর হচ্ছে মান্থ, ইয়ার এবং সিকিউরিটি কোড। সিকিউরিটি কোড বলতে সিভিভি যে নাম্বারটা থাকে ওইটা আপনাকে টাইপ করতে হবে। এবং তার নিচেই রয়েছে প্যান আইকন। তো প্যান আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাকে নাম দিতে হবে, কান্ট্রি বাংলাদেশ রয়েছে, স্ট্রিট অ্যাড্রেস আপনার ঠিকানা দিতে হবে, তারপর সিটি কোন সিটি থাকেন আপনি, এবং পোস্টাল কোড, পোস্টাল কোড যদি অপশনাল দেওয়া হয়েছে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করবো। তারপর এটা প্রসেসিং হবে, প্রসেসিং হয়ে এইটা ইনফরমেশন দেবে, বলছে টেক্সট মি এ কোড অথবা গেট আ ফোন কল। তো আমরা টেক্সট মি করে দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবো। আমাদের ডিভাইসে একটা কোড চলে আসবে, আর কোডটা চলে আসছে দেখতে পাচ্ছেন। এখান থেকে জাস্ট আমাকে ইন্টার করে ক্লিক করতে হবে এবং আমাদের রেডট পে কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। আমি জাস্ট গট ইটে ক্লিক করছি। সো ফাইনালি দেখতে পাচ্ছেন কার্ডটা আমাদের এখানে অ্যাড হয়ে গেছে, রাইট? তো ভেরিফাই নাও লেখা আছে উপরে, এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, that's it. তো আমাদের কার্ডটা সাকসেসফুল এখানে অ্যাড হয়ে গেছে। তো আশা করি বাকি অংশটুকু আবার এখানে শো করবে ভিডিওতে, I don't know. এখন আমি চাইলে আমার এই ক্রিপ্টো কার্ড দিয়েও যে কোনো জায়গাতে পেমেন্ট করতে পারবো। শুধুমাত্র আমাকে পজ মেশিনের উপর ধরতে হবে, ধরার সাথে সাথে এখান থেকে পেমেন্টটা হয়ে যাবে। ওরা আমার কোনো ডিটেলস জানতেই পারবে না। এখানে যে কার্ড নাম্বারটা আছে ওইটা ওখানে শো করবে না, ভার্চুয়াল একটা নাম্বার ক্রিয়েট করে ওখানে শো করাবে। এবং যখন আপনি কার্ড ইউজ করবেন তখন কার্ডের উপর ক্লিক করার পর নিচে এটা সমস্ত অ্যাক্টিভিটি দেখতে পাবেন। যেহেতু কোনো অ্যাক্টিভিটি এখানে নেই, মাত্র অ্যাড করেছে, সুতরাং এখানে কিছু পাবেন না। আপনারা যখন ইউজ করবেন কোথায় কত খরচ করেছেন তার যাবতীয় ইনফরমেশন এখানে থাকবে। থ্রি ডটে ক্লিক করে আপনি চাইলে কার্ডের একটা নিকনেম দিতে পারেন, যেন আপনি বুঝতে পারেন এটা আসলে কোন কার্ড। এটা নিকনেম দিয়ে আমি দিচ্ছি এখানে রে ডট পে, এই কার্ড নামটা দিয়েছি, দেন সেভে ক্লিক করে দিলাম। এবং পাশাপাশি উপরে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল অ্যাকাউন্ট নাম্বার, ওখানে একটা অ্যাকাউন্ট নাম্বার অটোমেটিক জেনারেট হয়ে গেছে, যে লাস্টের ডিজিট হচ্ছে 5999। সো যখন কোথাও পেমেন্ট করবো ওরা মূলত এই যে ভার্চুয়াল নাম্বারটা আছে ওই ভার্চুয়াল কার্ডের নাম্বার থেকে পেমেন্টটা পাবে। আমার এই কার্ডের কোনো ইনফরমেশন ওদের কাছে যাবে না। সো কন্ট্যাক্টলেস, সিকিউর এবং প্রাইভেসি মেনটেন করে আপনার কার্ড দিয়ে যে কোনো জায়গাতে আপনি পেমেন্ট করতে পারবেন। I hope আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। অ্যান্ড তারপর যদি কোনো বিষয় নিয়ে জানার প্রয়োজন পড়ে তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এখন যদি কারো এই রেডট পে কার্ডটার প্রয়োজন পড়ে তাহলে এটার উপর ভিডিও অলরেডি আমাদের চ্যানেল দেওয়া আছে, ওই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে সেটা আপনি নিতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন। এবং ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।